আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পঁচিশ রোজার ইফতারের ভ্লগ নিয়ে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই তো আজকে আমার ননদের বাচ্চাদের ইফতারের জন্য বলেছি ননদের বাসা সবাইকে, তো সেটারই প্রিপারেশান নিব, সেটার ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সকালবেলায় ঘর গোছানো থেকে শুরু করে বাগানেও কিছু কাজ ছিল, বারান্দায় কিছু কাজ রিপোর্টিং করার দরকার ছিল, তো সেগুলো রিপোর্টিং করে নিচ্ছি। তো আমি রিপোর্টিং করার জন্য এখানে ডিমের খোসা, চা পাতা এগুলো মিক্স করেছি। এগুলো মিক্স করলে গাছগুলো আসলে প্রথম রিপোর্টিংয়ের সময় গাছগুলোতে এই সার মিক্স করে নিলে গাছগুলো অনেক দিন সতেজ থাকে। আর গোলাপ গাছে তো আসলে জৈব সারের কোনো বিকল্প নাই। নার্সারি থেকে আমাকে এটা বলে দেওয়া হয়েছিল যে বেশি ফুল পেতে চাইলে সপ্তাহে এক সপ্তাহ অন্তর অন্তর জৈব সার দেওয়ার জন্য। ছোটোখাটো একটি ইফতার পার্টি যেহেতু আয়োজন করেছি, তো তাড়াতাড়ি করে গুছিয়ে না নিলে ইফতারের সময় দেখা যায় যে ভালোভাবে অর্গানাইজ করা যাবে না। তো এই জন্য বাজার থেকে কিছু ফল আনিয়েছিলাম, সেগুলোকে আমি সেট করে নিচ্ছি। তো আমার ফ্রুট বাস্কেটেই সব ফল রাখলে বাইরে শুকিয়ে যায়, এজন্য কিছু ফল আমি ফ্রিজেও রেখে দিচ্ছি। আর এই ফ্রুট বাস্কেটটা আমি চন্দ্রিমা সুপার মার্কেট থেকে কিনেছিলাম, খুবই ভালো লেগেছিল আমার বাস্কেটটা। আর এই তো এদিকে আমি পুডিংয়ের জন্য প্রিপেয়ার হচ্ছি। দুধ, ডিম, চিনি একসাথে নিয়ে ব্লেন্ডার করে দেন আমি এটা চুলোয় বসিয়ে দিব। চিকেন বাচ্চাদের মোস্ট ফেভারিট, এটা ছাড়া তো আসলে ইফতার জমবে না, যেহেতু এখানে বেশিরভাগই বাচ্চারা। তো এই জন্য আমি কিছু চিকেন আগোড়া থেকে আনিয়েছিলাম, এগুলোকে এখন ম্যারিনেশন করে নিব। ম্যারিনেশন করে আমি ফ্রিজে রেখে দিব, জাস্ট ইফতারের আগে ভেজে নিব।
চিকেন ম্যারিনেশনের জন্য এখানে আমি আদা রসুন বাটা, পাপরিকার মশলা, লবণ, কর্নফ্লাওয়ার, একটু ময়দা, টমেটো সস সব কিছু একসাথে মিক্স করে চিকেনটাকে ম্যারিনেশন করে নিব। আর পাপরিকাটা দিলে হয় কি, এখানে একটু ঝালের পরিমাণটা থাকে। আর সাথে একটা ডিমও দিয়ে দিচ্ছি এটার গ্রেভি ভাবটা আসার জন্য। ডিম চপগুলো আমি রেডি করে ফ্রিজে রেখে দিব, কারণ ইফতারের ভাজার টাইমে আসলে এগুলো করতে গেলে অনেক টাইম লেগে যায়। এই জন্য আমি ডিম চপ এখনই রেডি করে ফ্রিজে রেখে দিচ্ছি। একটা ডিমকে আমি চার ভাগ করে নিয়েছি। বেশি মোটা হলে না ডিম চপ অনেক বড় হয়ে যায়, আসলে খেতে ভালো লাগে না। আর ইফতারের সময় অনেক কিছুই থাকে একসাথে, এই জন্য সবাই আসলে এত বড় একটা চপ খেতেও চায় না। তো এই তো আমার ডিম চপ রেডি। এদিকে এখন আমি ফ্রুটসের কাজে চলে এসেছি। ফ্রুটসগুলোও আমি সব রেডি করে রেখে দেবো, না হলে আসলে হয় কি, ইফতারের টাইমে এত কিছু করতে গেলে খুব সুন্দরভাবে সাজানো গোছানোভাবে আসলে টেবিলটাকে রিপ্লেস করা যায় না। আমি সব ফলের জন্য, ফ্রুট সালাদের জন্য প্রিপেয়ার হচ্ছি। তো একসাথে সব ফল কেটে ফ্রুট সালাদ করবো। এটা আমার বাসায় খুবই খুবই পপুলার, সবাই ফ্রুট সালাদটা খেতে খুব পছন্দ করে। তো চাট মশলা আর একটু সামান্য বিট লবণ, এটা দিয়ে সাথে একটু তেঁতুলের সসটা বা তেঁতুলটা পানি দিয়ে গুলিয়ে নিলে সেই রসটা দিয়ে ফ্রুট সালাদটা করলে আসলে অসম্ভব মজা লাগে। সারাদিন রোজার পরে এটা আসলে অতুলনীয়। এটা যে কি প্রশান্তি এনে দেয়, খেয়ে দেখলে আপনারা বুঝতে পারবেন। অনেকগুলো মালটা কেটে নিয়েছি, যেটা দিয়ে জুস তৈরি করবো। আমাদের বাসায় চিনি শরবত খুব একটা চলে না, আমরা মালটার জুসই বেশি খাই।
এই তো এখন কিচেনে চলে আসছি। মোরগ পোলাওটা বসিয়ে দিব। এবং চুলায় আমি পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা বেরেস্তা করে মশলা করে সুন্দর করে কষিয়ে চিকেনটা ছেড়ে দিব। আর এই মোরগ পোলাওয়ের পাশাপাশি আমি সব ধরনের ভাজাগুলাও আস্তে আস্তে রেডি করে ফেলবো। আসলে এগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হলো না, মানে এত অল্প সময়, এত শর্ট টাইমে আমি ইফতারটার আয়োজন করেছিলাম যে আসলে সব কিছু প্রপারলি বা সব কিছু ভিডিও ক্যাপচার করা সম্ভব হয় নাই। তো মোরগ পোলাওয়ের এই যে মুরগিটা আমি কষিয়ে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমার অলমোস্ট সব কিছু রেডি হয়ে গিয়েছে। আর মোরগ পোলাও ওদিকে ভাজাভুজি করতে করতে এই পাশে টেবিলটাও গুছিয়ে নিয়েছি ইফতারের জন্য। এগুলো আসলে আর ভিডিওতে দেখানো সম্ভব হলো না। আলহামদুলিল্লাহ সবাই ইফতারের জন্য বসে গিয়েছে। তো এবছরে আসলে একসাথে ওভাবে ইফতার করা হয় নাই। প্রতি বছরই আমাদের কয়েকবারই একসাথে ফ্যামিলি একটা গেট টুগেদার হয়। তো আমার ননদরা আসলে ওমরা করতে গিয়েছিল, সেজন্যই হয়ে ওঠে নাই। এই তো এটা ছিল রাতের পর্ব। আমি রাতে ওদের মোরগ পোলাও, সালাদ, টিকে এগুলো সার্ভ করে দিয়েছি। আসলে ইফতারের পরে খুব ভারী কিছু তো খাওয়া যায় না। আজ এই পর্যন্তই। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন প্লিজ, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ এবং সবাইকে ঈদ মোবারক।